মুসলিমিন। তলাবুল ইলমি ফরিদাতুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলামী ও আধুনিক শিক্ষার সমন্বয়ে এক অনন্য প্রতিষ্ঠান নুরানি হাফিজি মাদ্রাসা, ফতেপুর, মশাজান, মির্জাপুর, টাঙ্গাইল। নুরানি হাফিজি মাদ্রাসায় 2025 শিক্ষাবর্ষে প্রথম ও চতুর্থ শ্রেণী পর্যন্ত আবাসিক, অনাবাসিক, ডে কেয়ার, ফুল টাইম ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, প্লে নার্সারি, প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নুরানি হাফিজি মাদ্রাসায়, ফতেপুর, মশাজান, মির্জাপুর, টাঙ্গাইল।
লেখা পড়ো।
নুরানি হাফিজি মাদ্রাসা আমাদের প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: নুরানি বোর্ড কর্তৃক প্রশিক্ষণপ্রাপ্ত দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান করানো হয়। বোর্ড পদ্ধতিতে বিশেষ যত্ন সহকারে ক্লাসের পড়া ক্লাসেই শেখানো হয়। আরবি, বাংলা, অঙ্ক ও ইংরেজি সহ হাতের লেখা ছাপার মতো ঝকঝকে ও পরিষ্কার লেখার যোগ্যতা অর্জন। নুরানি হাফিজি মাদ্রাসা নামাজের বাস্তব মাসালা মাসাইল সহ অজু, ইস্তেঞ্জা, জরুরি দ্বীনি ইলম শিক্ষা প্রদান, কোরআনের ফজিলত সহ পূর্ণ সূরা মুখস্থ করানো হয়। 60টি হাদিস অর্থসহ মুখস্থ করানো হয়। গরিব মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ সুযোগ সুবিধা। নুরানি তালিমুল কোরআন বোর্ড কর্তৃক পরিচালিত, চট্টগ্রাম, বাংলাদেশ। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন নুরানি হাফিজি মাদ্রাসায়, ফতেপুর, মশাজান, মির্জাপুর, টাঙ্গাইল।
কোরআন হাদিস যে পড়ে পড়ে পড়া।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে আপনার সন্তানকে ভর্তির সিদ্ধান্ত নিন।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন শিক্ষা সচিব হাফেজ মাওলানা শামসুল হুদা, আরজ গুজার হাফেজ মাওলানা আব্দুল হাকিম। মোবাইল 01738378080 এই নম্বরে। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।